এই মুহূর্তে ষোলো লক্ষ টাকা টেন্ডার দুর্নীতির অভিযোগ উঠেছে গোবর্দ্ধনডাঙ্গা গ্রাম পঞ্চায়েত থেকে। এর আগে আমরা আমাদের চ্যানেলে দেখিয়েছিলাম আপনাদের সাগরদিঘি বিডিও অফিসে কাজ না করে প্রায় কুড়ি লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল। আর এখন দেখাতে চলেছি সাগরদিঘি ব্লকের গোবর্দ্ধনডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের টেন্ডার দুর্নীতির খবর। অভিযোগ উঠেছে একাধিক ঠিকাদারের অভিযুক্ত একই সংস্থার নামে। তাদের অভিযোগ, তারা প্রায় পনেরো জন কন্ট্রাক্টর থাকার সত্ত্বেও মাত্র দুই একজনকে মনোনীতভাবে তাদেরকে অফলাইনে টেন্ডার করে কাজ দেওয়া হয়। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছতা আনার জন্য বারংবার ওপেন টেন্ডার করার কথা বলছেন, তার সত্ত্বেও এ ধরনের দুর্নীতির অভিযোগ ঘটে যাচ্ছে বারংবার। অভিযোগকারীদের অভিযোগ বিডিও অফিসে লিখিতভাবে জানানো হয়েছে। আজকে গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে লিখিত অভিযোগ দিতে গেলে তিনি অভিযোগ নিতে অস্বীকার করেন, এমনটাই অভিযোগ তুলেছেন অধিকাংশ ঠিকাদার। চলুন শুনে নেব এক ঝলকে কি বলছেন।
যে দুজন কন্ট্রাক্টর, মানে মীরা কনস্ট্রাকশন এবং আজমিরা কনস্ট্রাকশন, এই দুজন কন্ট্রাক্টর আমাদের গোবর্দ্ধনডাঙ্গা জিপিতে অবৈধভাবে কিছু টেন্ডার অফলাইন করেছে এবং সেখানে আমরা বিশেষ করে সবাই বঞ্চিত, না জানিয়ে তারা অফলাইন করেছে। এবং সে বিষয়ে আমরা বিডিও সাহেবকে অভিযোগ করলাম যাতে এই অনৈতিক কাজ বা এই দুর্নীতি যাতে না হয়, সেজন্য আমরা বিডিও সাহেবকে বিস্তারিত বললাম।
শুধু কি দুজন কন্ট্রাক্টর করেছে?
শুধুমাত্র সম্ভবত দুজন। আমরা পঞ্চায়েতের কাছে গেলে তারা সঠিক উত্তর দিতে চাইছে না। এনএসকে বারবার আমরা জিজ্ঞেস করেছি, এক্সিকিউটিভকে আমরা বারবার জিজ্ঞেস করেছি যে কার নামে কত টাকা টেন্ডার হয়েছে, তারা কিছুই বলতে চাইছে না, তারা পাশ কাটিয়ে যাচ্ছে। সম্ভবত ফিফটিন ফিনান্সের সাবমার্সেবল করেছে
এটা কোথায়?
গোবর্দ্ধনডাঙ্গা জিপি, এবং ইলিগালভাবে কোনো কিছু নোটিশ টাঙায়নি। আমরা ব্লকে খুঁজেছি নোটিশ, আমরা পঞ্চায়েতে খুঁজেছি নোটিশ, কোথাও আমরা নোটিশ পাইনি।
এই যে এই এর পেছনে ইন্ধন কার ছিল বলে
সম্ভবত প্রাক্তন বিডিও যিনি, তিনারই ইন্ধন, এবং তিনি যে মীরা কনস্ট্রাকশন যিনি দেখভাল করে মইনুল ইসলাম, তিনি একটা চ্যানেলের, বড় চ্যানেলের সম্ভবত সাংবাদিক, তিনি সেই সাংবাদিকতাকে সামনে রেখে সাধারণ পাবলিককে বা আমাদেরকে নানানভাবে ভয়ভীত দেখিয়ে তিনি কাজ করেন। আমরা চাইছি যে আগামী দিনে যাতে সুস্থভাবে আমাদের পঞ্চায়েত বা ব্লক পঞ্চায়েত চলে, সেটাই আমরা চাইবো।
আপনার নাম?
আমার নাম ইজাজ পাশা।
আপনি কি কন্ট্রাক্টর?
হ্যাঁ, আমি নিজে কন্ট্রাক্টর।
আপনারা প্রতিকার পাওয়ার জন্য লিখিত অভিযোগ করলেন?
আমরা বিডিও সাহেবকে বললাম মৌখিক, বিডিও সাহেব বললে আমরা আশ্বাস দিলেন যে আমরা দেখছি।
আচ্ছা, গোবর্ধনডাঙ্গা অঞ্চলে কতটা দুর্নীতি হয়েছে ওর দ্বারা?
আমি এটা সঠিকভাবে তো আমরা জানি না, কিন্তু হয়েছে অনেকগুলোই, অনেক প্রায়
এই যে বা দুর্নীতি, সেটা কতদিন ধরে চলছে এখন?
মানে কতদিন বলতে মানে বিডিও সাহেব লাস্ট যখন যাই সেই মুহূর্ত থেকে এই সবগুলো আরম্ভ করেছিলেন।
কোন বিডিও?
আগের বিডিও সাহেব সঞ্জয় সিকদার।
ওর নাম কি? আর যে দুর্নীতির সঙ্গে যুক্ত আছে তার নাম কি?
তা মীরা কনস্ট্রাকশন এবং আরেকটা আজমিরা।
আজমিরা।
হ্যাঁ, মীরা কনস্ট্রাকশন, ওটা মইনুল।
আমরা এ- এখানে পনেরোটা কন্ট্রাক্টর আছি, তার মধ্যে চোদ্দোটা কন্ট্রাক্টরকে বঞ্চিত করেছে, একজন কন্ট্রাক্টর কাজ পেয়েছে। তাতে আমরা পঞ্চায়েত প্রধানের কাছে এলাম, সে কোনো মতেই রিসিভ করেও দিল না বা জমা করলো না, ঠিক আছে। তাই আমরা এটা আঠারো লাখ টাকার কাজ ছিল মনে হয়,
কত টাকার কাজ ছিল ওটা? মোটে টোটালি একটা ঠিকাদারকে দিয়ে দেওয়া হয়েছে।
একটা ঠিকাদারকে দেওয়া হয়েছে।
আপনারা এখন কি চান এর?
আমরা চাইছি যে আমরা এলাকার মানুষ, এলাকার কন্ট্রাক্টর, তা আমরা চাইছি যে মানে সবাইকে দেওয়া হয়, এটাই আমরা চাইছি।
আপনারা কি পঞ্চায়েতে অভিযোগ করলেন, নিল না?
না, নেয়নি,
আচ্ছা, আহ, পঞ্চায়েত ছাড়া আর কোথাও অভিযোগ করেছেন?
বিডিও অফিসে করেছে।
আমাদের অভিযোগ হচ্ছে এটাই যে আমরা গোবর্ধনা পঞ্চায়েতের পনেরোটা কন্ট্রাক্টর, তার ভিতরে একটা কন্ট্রাক্টরকে প্রধান কাজ দিয়ে দেয়, আমরা চোদ্দোটা কন্ট্রাক্টরকে বঞ্চিত রেখে দিয়েছে।
আচ্ছা,
দিয়ে সেই পরিপ্রেক্ষিতে আমরা জানতে আসলাম, জানতে আসার পরে বুঝতে পারলাম যে না, একজনাকেই কাজ দিয়েছে, আমাদের কাউকে চোদ্দোটাকে বঞ্চিত করে রেখেছে। ওই পরিপ্রেক্ষিতে আমরা একটা অভিযোগ, একটা লিখিত পত্র জমা দিয়েছিলাম।
অভিযোগ করছেন।
তো প্রধান সাহেবা হ্যাঁ মিটিং থেকে এসে দিচ্ছি, অমুক দিছি সমুক দিছি করলো। করার পরে শেষমেশ বলছে যে আমরা এই আপনাদেরকে এই পঞ্চায়েতে এই অভিযোগ নিব না, আর অভিযোগে সহিও করব না। দিয়ে উনি
আপনারা কি এর এর আগে কি কোথাও আর অভিযোগ করেছেন?
হ্যাঁ বিডিও অফিসে করেছে।
বিডিও অফিসে অভিযোগ করেছেন?
হ্যাঁ, সে এক একজন একজন ব্যক্তি।
আপনারা এ- এর সুরাহা চান, তাই তো?
সুরাহা চাই।
আপনার নাম?
আমার নাম গোলাম কিবরিয়া, এখানেই।
এখানেই বাড়ি?